পূর্ব কাটিগড়ার মধ্য গোবিন্দপুর সপ্তর্ষি সর্বজনীন দুর্গাপুজো কমিটির মুখ্য উপদেষ্টা বিজয় কুমার দাস, দীপক দাস, শীতাংশু শেখর দাস, পুজো কমিটির সভাপতি হিমাংশু রঞ্জন দাস, সহ সভাপতি অমিত দাস, সম্পাদক সানি দাস, সহ সম্পাদক দেবুধর শিব দাস, কোষাধ্যক্ষ দীপাল দাস, অশোক দাসরা বলেন, এবার মধ্য গোবিন্দপুর সর্বজনীন দুর্গাপুজো কমিটি আটচল্লিশ বছরে পা দিল। বহু বছর থেকে চলে আসছে সেই দুর্গাপুজোটি। এবারও এলাকার সকলের সাহায্য সহযোগিতায় দুর্গাপুজোর আয়োজন করা হয়েছে। বিগ বাজেটের পুজো না হলেও কমপক্ষেও সাত আট লক্ষ টাকা খরচ হবে বলে তারা উল্লেখ করেন। পূজায় প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, এতে প্রতিযোগিতামূলক নৃত্য, গান, উলুধ্বনি, শঙ্খধ্বনি চলবে। নবমীর দিনে মহাপ্রসাদ গ্রহণ করতে সকলের উপস্থিত কামনা করেন মধ্য গোবিন্দপুর সপ্তর্ষি সর্বজনীন দুর্গা কমিটির কর্মকর্তারা। তারা উল্লেখ করেন, যেহেতু টিআরকে পূর্ত সড়কের পাশে দুর্গাপুজো মণ্ডপটি, তাই তারা স্বেচ্ছাসেবকও নিয়োগ করবে। প্রতি বছর মধ্য গোবিন্দপুর সপ্তর্ষি সর্বজনীন দুর্গাপুজো কমিটি পূজায় চমক দেখিয়ে আসছে, এবারও তারা পিছিয়ে নেই, জোর কদমে পুজোর আয়োজন করে যাচ্ছেন। শানু চৌধুরীর রিপোর্ট, RTN Barak live, বানাই মোল্লা।
মধ্য গোবিন্দপুর মধ্য গোবিন্দপুর ইয়াতে ওই সপ্তর্ষি মণ্ডল কমিটির তাকে আমরা দুই হাজার সাতাত্তর ইংরেজি তাকিয়া আমরা ওই পূজাটা করতেছি। তে আমরা আগে গ্রামের বড় জ্যেষ্ঠ যারা আসিলা তারার সহযোগিতায় হইছে, আমরা আসিলাম ছোট। আর এরপরে দিয়া রিয়া এখন তারা নাই, কিন্তু আমরা এটা পূজাটা আমরা বহাল রাখছি। আর সব সহযোগিতায় গ্রামের ইয় বয়সী ইয়ং বয়সী ছেলেরা নিয়ে আমরা এই পূজাটা করতেছি, যাতে আমরা পূজাটা সুন্দর সুষ্ঠুভাবে হয়। এর লাগিয়া আমরা এটার সবাই আহ্বান।
এই যে চার দিন কোনো অনুষ্ঠান আছে আপনারা?
ও চার দিন অনুষ্ঠান আছে, চার দিন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, নৃত্য টিত্য আছে, আর আমাদের চার দিনই প্রসাদ বিতরণ বিতরণের অনুষ্ঠানও আছে। সবাই যেন আমাদের পূজা মণ্ডপে আইয়া প্রসাদটা গ্রহণ করে, আমরা সবার কাছে অনুরোধ করছি।
আপনি এই পূজা কমিটির কি?
আমি পূজা কমিটির সাধারণ সম্পাদক।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম শ্রী হিমাংশু রঞ্জন দাস।
নমস্কার। আমরা পূজাটা বিগত উনিশশো সাতাত্তর ইংরেজি শুরু হয়েছিল, তারপরে তারপরে বিগত দিনে পূজাটা আমরা সুন্দর সুষ্ঠুভাবে চলতেছে এবং বর্তমানে আমরা পূজাটা সুন্দর ও সুষ্ঠুভাবে যাতে পরিচালনা করতে পারি, সবার মানে সহযোগিতা আমরা কামনা করি। আর পূজাতে যাতে কোনো উচ্ছৃঙ্খলতা সৃষ্টি না হয় তার জন্য তার জন্য মাননীয় সার্কেল অফিসার তথা আমাদের কাটিগড়া থানার অফিসার ইনচার্জকে আমরা স্মারকপত্র দিয়েছি, ওনাদেরও সাহায্য সহযোগিতা আমরা চাই। এইভাবে আমাদের পূজাটা মানে যাতে সুন্দর সুষ্ঠুভাবে হয় তার জন্য আমরা
আর আপনাদের এখানে একটা ঠাকুর কোথা থেকে আসবেন? বাইরে তাই ঠাকুর আসবেন?
ঠাকুর বদরপুর থেকে আসবেন আমাদের।
আচ্ছা, আবার দেওঘরি
দেওঘরি আমাদের গোবিন্দপুরেরই,
দুজন না একজন?
একজনই দেওঘরি।
আচ্ছা, আর এমনি সাত্ত্বিকতা বজায় থাকবে আপনার পূজার?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পূজা পুরো সাত্ত্বিকতা বজায় থাকবে।
কোনো বাইরে কোনো ডাক ডাকের টিমও আসছে না আপনার লোকাল স্থানীয়রা?
না, আমরা স্থানীয় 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 ডাকের টিম,
স্থানীয় ডাকের টিমটা থাকবে। আর আপনার আলোকসজ্জা মণ্ডপ
সব স্থানীয় আমাদের,
স্থানীয়,
সব স্থানীয়,
বাইরে কিচ্ছু নেই, সব আমাদের গ্রামেরই, সব আমাদের গ্রামেরই,
যেহেতু গ্রামাঞ্চল বিগ বাজেটের নাই, তো ওই আর্থিক অবস্থা আপনারা কোথা থেকে সংগ্রহ করছেন?
সব আমাদের স্থানীয়ভাবে
মানুষের সাহায্য সহযোগিতার,
সবের সাহায্য সহযোগিতা।
সবার সাহায্য সহযোগিতায়।
যেহেতু সর্বজনীন পূজা, এটা জানেন সবাই সহযোগিতা করেন,
সর্বজনীন পূজা সবারই সাহায্য সহযোগিতা নিয়ে আমরা পূজাটা শুরু করছি যাতে সুন্দর সুষ্ঠুভাবে হয়। সবার সাহায্য সহযোগিতা তথা সবার পূজাতে মানে আসা হোক
সবার আহ্বান জানাইতে পূজা দেখবার দর্শন করবা লাগিয়া।
আহ্বান জানাইতেছে আমাকে। হ্যাঁ।
কাকু আপনি
নমস্কার। তো সপ্তর্ষি মধ্য গোবিন্দপুর সপ্তর্ষি মণ্ডলের পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর এই যে আমাদের যে শাস্ত্রীয় অনুষ্ঠানের অনুসারে এই পূজা মণ্ডপে চার দিন ব্যাপী বিভিন্ন নৃত্য এবং শঙ্খধ্বনি, উলুধ্বনি, কাসধ্বনি এইগুলা এই ছোটো কাছাদের মধ্যে অনুষ্ঠিত হবে।
ডেইলি আপনারা করুন।
আর প্রতিদিন আরতি আরতি প্রতিযোগিতা হবে এবং গ্রামের তথা যারা বাহিরের যারাকে আমন্ত্রণ করেছি ওনারাও আসবেন। আর আমাদের সাত্ত্বিকতা, বিশেষ করে হলো সাত্ত্বিকতা আমরা বজায় রাখবো, যাতে পূজা মণ্ডপে সুন্দর এবং সুষ্ঠুভাবে ভক্তবৃন্দ যাতে আসতে পারে এবং আমরাও সহযোগিতা করব। আর আগামী দিনে আমরা দশমীর দিনে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মা বিজয়া দশমীতে সবাই উপস্থিত থাকার জন্য। আর সাংবাদিক বন্ধুরাও আপনারাও আসবেন এবং আমাদের বার্তা যতটুকু পর্যন্ত যাবে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এই সপ্তর্ষি মণ্ডল দুর্গাপূজার প্যান্ডেলে এসে চার দিনের মহাপ্রসাদ যাতে গ্রহণ করতে পারেন। নমস্কার।